যুগে যুগে এরকম আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবারা আলেম ওলামা সহ মুসলমানদের উপরে মিথ্যা ষড়যন্ত্র করে, মিথ্যা কালিমা লেপন করে ইসলামকে তারা ডাবিয়ে দিতে চেয়েছে।
যুগে যুগে এরকম আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবারা আলেম ওলামা সহ মুসলমানদের উপরে মিথ্যা ষড়যন্ত্র করে মিথ্যা কালিমা লেপন করে ইসলামকে তারা দাবিয়ে দিতে চেয়েছে, কিন্তু ইসলাম কি দাবিয়ে দেওয়া সম্ভব?
কিন্তু ইসলাম কি ডাবিয়ে দেওয়া সম্ভব? চিৎকার মেরে বলেন, ইসলাম কি ডাবিয়ে দেওয়া সম্ভব?
চিৎকার মেরে বলেন, ইসলাম কি দাবিয়ে দেওয়া সম্ভব?
যারা ইসলামকে ডাবিয়ে দিতে চেয়েছে, সেই চোদ্দশো বছর আগের থেকে আবু জেহেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ডাবাই দিতে চেয়েছিল।
যারা ইসলামকে দাবিয়ে দিতে চেয়েছে সেই চোদ্দশো বছর আগের থেকে আবু জেহেল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সময় মুহাম্মদুর রাসূলুল্লাহকে দাবায় দিতে চেয়েছিল।
মুসা, ফেরাউন চেয়েছিল মুসাকে ডাবায় দেওয়ার জন্য।
মুসা ফেরাউন চেয়েছিল মুসাকে দাবায় দেওয়ার জন্য।
এমনিভাবে যুগে যুগে আমরা দেখেছি ইসলাম ইসলামের বিরোধী শক্তিরা ইসলাম ইসলামের পক্ষে শক্তিকে জেল, জুলুম, নির্যাতন দিয়ে ইসলামের কথাকে নিস্তব্ধ করে দিতে চেয়েছে।
এমনিভাবে যুগে যুগে আমরা দেখেছি ইসলাম ইসলামের বিরোধী শক্তিরা ইসলাম ইসলামের পক্ষে শক্তিকে জেল, জুলুম, নির্যাতন দিয়ে ইসলামের কথাকে নিস্তব্ধ করে দিতে চেয়েছে।
ঠিক তেমন আমরাও দেখেছি বিগত সতেরো বছর আলেমদের মুখে কালিমার, আলেমদের বিরুদ্ধে মিথ্যা কালিমা লেপন করে, ধর্ষণের লেশ লাগিয়ে, ধর্ষণের লেশ লাগিয়ে, রাজাকারের লেশ লাগিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে আলেমদের কথাকে তারা নিস্তব্ধ করে দিতে চেয়েছিল।
ঠিক তেমন আমরাও দেখেছি বিগত সতেরো বছর আলেমদের মুখে কালিমা, আলেমদের বিরুদ্ধে মিথ্যা কালিমা লেপন করে ধর্ষণের লেশ লাগিয়ে, ধর্ষণের লেশ লাগিয়ে, রাজাকারের লেশ লাগিয়ে মিথ্যা অপবাদ দিয়ে আলেমদের কথাকে তারা নিস্তব্ধ করে দিতে চেয়েছিল।
কিন্তু আল্লাহর ফয়সালা, আল্লাহর লীলা খেলা বোঝা বড় মুশকিল।
কিন্তু আল্লাহর ফয়সালা, আল্লাহর লীলা খেলা বোঝা বড় মুশকিল।
আল্লাহ যখন ধরে ওই ধরা থেকে কেউ পাকড়াও হতে পারে না।
আল্লাহ যখন ধরে ওই ধরা থেকে কেউ পাকড়াও হতে পারে হ্যাঁ।
সুতরাং এখান থেকে শিক্ষা নিতে হবে।
সুতরাং এখান থেকে শিক্ষা নিতে হবে।
এখনো পর্যন্ত যারা আলেম ওলামার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করে, আমরা কয়েকদিন আগে দেখলাম, নাম নিতে চায় না, কিছু কিছু কথা জনগণকে না বললে আপনারা জানবেন কি?
এখনো পর্যন্ত যারা আলেম ওলামার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করে, আমরা কয়েকদিন আগে দেখলাম, নাম নিতে চায় না, কিছু কিছু কথা জনগণকে না বললে আপনারা জানবেন কি?
আচ্ছা, এখন যদি কেউ আপনাদের সামনে বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই স্লোগানে আমরা কে কে রাগ করবো একটু হাত তোলেন তো।
আচ্ছা, এখন যদি কেউ আপনাদের সামনে বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই স্লোগানে আমরা কে কে রাগ করবো একটু হাত তোলেন তো, হাত তোলেন তো।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার এই স্লোগানে আমাদের রাগ হবে?
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই স্লোগানে আমাদের রাগ হবে?
আমাদের নামাজের শুরুতে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আমাদের সিজদায় নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আমরা প্রত্যেক জায়গায় বলতেছি আল্লাহু আকবার, আমরা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত বলতেছি আল্লাহু আকবার।
আমাদের নামাজের শুরুতে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আমাদের সিজদায় নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আমরা প্রত্যেক জায়গায় বলতেছি আল্লাহু আকবার, আমরা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত বলতেছি আল্লাহু আকবার।
এরকম স্লোগান দেওয়ার কারণে যদি বলে নবীকে জেলে ঢুকায় দাও, আমরা বুঝতে পারি এর একটা নেতা নামের কলঙ্ক, জাতির দুশ্মন, ইসলামের দুশ্মন, ঠিক কিনা?
এরকম কারণে যদি বলে নবীকে জেলে ঢুকায় দাও, আমরা বুঝতে পারি এর একটা নেতা নামের কলঙ্ক, জাতির দুশ্মন, ইসলামের দুশ্মন, ঠিক কিনা? ঠিক কিনা?
কিছুদিন আগে শুনলাম একটা সমাবেশে নারায় তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেওয়া হয়েছে।
কিছুদিন আগে শুনলাম একটা সমাবেশে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেওয়া হয়েছে।
প্রশ্ন করা হয়েছে, তুমি কিসের স্লোগান দিচ্ছ?
প্রশ্ন করা হয়েছে, তুমি কিসের স্লোগান দিচ্ছ?
বলা হয়েছে আমি নবীর স্লোগান দিচ্ছি।
বলা হয়েছে আমি নবীর স্লোগান দিচ্ছি।
সেই ব্যক্তি বলতেছে, সেই নেতা বলতেছে, নবীকে ধরো জেলখানায় পাঠায় দাও।
সেই ব্যক্তি বলতেছে, সেই নেতা বলতেছে, নবীকে ধরো জেলখানায় পাঠায় দাও।
স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার বাপকে গালি দাও, আমার মাকে গালি দাও, আমাকে গালি দাও, বিন্দু পরিমাণ প্রতিবাদ করা হবে না।
স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার বাপকে গালি দাও, আমার মাকে গালি দাও, আমাকে গালি দাও, বিন্দু পরিমাণ প্রতিবাদ করা হবে না।
কিন্তু আল্লাহ নিয়ে আল্লাহ নিয়ে কথা বলবা, রসুল নিয়ে কথা বলবা, কোরআন নিয়ে কথা বলবা, হাদিস নিয়ে কথা বলবা, আলেম ওলামা নিয়ে কথা বলবা, তোমাদের জিহ্বা টেনে কুকুর দিয়ে খাইয়ে দেওয়া হবে, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ কথা বলবা, রসুল নিয়ে কথা বলবা, কোরআন নিয়ে কথা বলবা, হাদিস নিয়ে কথা বলবা, আলেম ওলামা নিয়ে কথা বলবা, তোমাদের জিহ্বা টেনে কুকুর দিয়ে খাইয়ে দেওয়া হবে, ঠিক কিনা? ঠিক কিনা?
যুগে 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 নমরুদ, ফেরাউন, হামান, সাদ্দাদ তারা চেয়েছিল আল্লাহর জমিন আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে তারা দিবে না।
যুগে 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 নমরুদ, ফেরাউন, হামান, শাদ্দাদ তারা চেয়েছিল আল্লাহর জমিন আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে তারা দিবে না।
তারা সফল না ব্যর্থ?
তারা সফল না ব্যর্থ?
বলেন, সফল না ব্যর্থ?
বলেন, সফল না
ব্যর্থ। জাতি এখনো বোঝো না, জাতি এখনো বুঝতে চায় না যে যারা কোরআনের কথা বলে তাদেরকে ধরে ধরে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়, যারা কোরআনের সত্য কথাগুলো বলে তাদেরকে ধরে ধরে ফাঁসির কাষ্ঠে পাঠিয়ে দেওয়া হয়, যারা কোরআনের সত্য কথাগুলো বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতে চায় তাদেরকে জঙ্গি লকব লাগিয়ে তাদেরকে সমাজের জাতির মানুষের সামনে তারা জঙ্গি প্রমাণ করতে চায়।
জাতি এখনো বোঝো না, জাতি এখনো বুঝতে চায় না। যারা কোরআনের কথা বলে তাদেরকে ধরে ধরে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয়, যারা কোরআনের সত্য কথাগুলো বলে তাদেরকে ধরে ধরে ফাঁসির কাছে পাঠিয়ে দেওয়া হয়, যারা কোরআনের সত্য কথাগুলো বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতে চায়, তাদেরকে জঙ্গি লকব লাগিয়ে তাদেরকে সমাজের জাতির মানুষের সামনে তারা জঙ্গি প্রমাণ করতে চায়।
জাতি বুঝতে পেরেছে যারাই জঙ্গি প্রমাণ করতে চেয়েছে ওরাই সমাজ থেকে বিতাড়িত হয়ে বাংলার জমিনে ঠাঁই হয় নাই, মামুবাড়ি দিল্লি গিয়ে পড়েছে।
জাতি বুঝতে পেরেছে যারাই জঙ্গি প্রমাণ করতে চেয়েছে ওরাই সমাজ থেকে বিতাড়িত হয়ে বাংলার জমিনে ঠাঁই হয় বাঙালি দিল্লি গিয়ে পড়েছে।
এ কথাটা কি মিথ্যা বলছি আমি?
এ কথাটা কি মিথ্যা বলছি আমি?
এ কথাটা সত্য না মিথ্যা?
এ কথাটা সত্য না মিথ্যা?
সত্য। এজন্য প্রিয় হাজিরিন, এখনো পর্যন্ত যুগে যুগে এরকম যারা করে যাবে আর এটা থাকবে।
সত্য। এজন্য প্রিয় হাজিরিন, এখনো পর্যন্ত যুগে যুগে এরকম যারা করে যাবে আর এটা থাকবে।
আলেম ওলামার বিরুদ্ধে মিথ্যা কথা বলা, আলেমদের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করা, আলেমদের বিরুদ্ধে মিথ্যা কালেমা লেপন করা, এটা থাকবে।
আলেম ওলামার বিরুদ্ধে মিথ্যা কথা বলা, আলেমদের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করা, আলেমদের বিরুদ্ধে মিথ্যা কালেমা লেপন করা, এটা থাকবে।
এতে আমরা বিচলিত নয়।
এতে আমরা বিচলিত নয়।
আমরা জানি এ কথা বললে আমাদের মাথা দিতে হবে, আমরা জানি এ কথা বললে আমাদের জেলখানায় যেতে হবে, আমরা জানি এ কথা বললে আমাদের বাড়ি ছাড়তে হবে, আমরা জানি এ কথা বললে আমাদের রক্ত দিতে হবে, আমরা জানি এ কথা বললে আমাদের বাপ মা এতিম হয়ে যেতে পারে, আমরা জানি এ কথা বললে আমাদের ধন সম্পদ সব কেড়ে নিতে পারে।
আমরা জানি এ কথা বললে আমাদের মাথা দিতে হবে, আমরা জানি এ কথা বললে আমাদের জেলখানায় যেতে হবে, আমরা জানি এ কথা বললে আমাদের বাড়ি ছাড়তে হবে, আমরা জানি এ কথা বললে আমাদের রক্ত দিতে হবে, আমরা জানি এ কথা বললে আমাদের বাপ মা এতিম হয়ে যেতে পারে, আমরা জানি এ কথা বললে আমাদের ধন সম্পদ সব কেড়ে নিতে পারে।
আমরা এতেও বিচলিত নয়, কারণ আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাওয়াত দেওয়ার কারণে শিয়াবে আবু তালেবের সাড়ে তিন বছর জেল খেটেছে।
আমরা এত বিচলিত নয়, কারণ আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাওয়াত দেওয়ার কারণে শিয়াবে আবু তালেবের সাড়ে তিন বছর জেল খেটেছে।
আমরা জানি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কোরআন এবং হাদিসের সত্য মাসালাগুলো সমাজের মধ্যে প্রকাশ করার কারণে তাকে জেলখানার ভিতরে পিষ্টে পিষ্টে তাকে শহীদ করা হয়েছে।
আমরা জানি রহমাতুল্লাহি আলাইহি কোরআন এবং হাদিসের সত্য মাসআলাগুলো সমাজের মধ্যে প্রকাশ করার কারণে তাকে জেলখানার ভিতরে পিষতে পিষতে তাকে শহীদ করা হয়েছে।
আমরা জানি ইমাম ইবনে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তাকে সত্য কথা বলার কারণে তাকেও জেলখানার ভিতরে শহীদ করা হয়েছে।
আমরা জানি ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তাকে সত্য কথা বলার কারণে তাকেও জেলখানার ভিতরে শহীদ করা হয়েছে।
যুগে যুগে আমাদের নবীরা, আমাদের রসুলরা, আমাদের ওলামাই কেরাম, আমাদের ফোকাহাই কেরাম আমাদের শিক্ষা দিয়ে গিয়েছেন, আমাদের শিখাই গিয়েছেন যে সত্য কথা বললে সমাজের মধ্যে তোমার বিরুদ্ধে একজন এরকমভাবে মিথ্যা কালেমা লেপন করবে, তাতেও তোমরা বিচলিত হবে না, কারণ ইমানের পথ ফুল বিছানো নয়, কাঁটাযুক্ত।
যুগে যুগে আমাদের নবীরা, আমাদের রাসূলরা, আমাদের ওলামায়ে কেরাম, আমাদের ফুকাহায়ে কেরাম আমাদের শিক্ষা দিয়ে গিয়েছেন, আমাদের শিখাই গিয়েছেন যে সত্য কথা বললে সমাজের মধ্যে তোমার বিরুদ্ধে একজন এরকম মিথ্যা কালেমা লেপন করবে, তাতেও তোমরা বিচলিত হবে না, কারণ ইমানের পথ ফুল বিছানো নয়, কাঁটাযুক্ত।
কি যুক্ত?
কি যুক্ত?
কাঁটাযুক্ত। এজন্য ইমানের পথ, কেউ যদি মনে করে ইমান আনার পরে আমার জন্য একটা ফুল বিছানো পথ থাকবে, ইমান আনার পরে আমার জন্য একটা কার্পেট বিছানো একটা পথ থাকবে, তাহলে আমরা ভুল করব।
কাঁটাযুক্ত। এই জন্য ইমানের পথ, কেউ যদি মনে করে ইমান আনার পরে আমার জন্য একটা ফুল বিছানো পথ থাকবে, ইমান আনার পরে আমার জন্য একটা কার্পেট বিছানো একটা পথ থাকবে, তাহলে আমরা ভুল করব।
কারণ কার্পেটে হেঁটে হেঁটে মজলিসে যাওয়া যায়, মঞ্জিলে যাওয়া যায় না।
কারণ কার্পেটে হেঁটে হেঁটে মজলিসে যাওয়া যায়, মঞ্জিলে যাওয়া যায় না।
মজলিস মানে কি?
মজলিস মানে কি?
কার্পেটে হেঁটে হেঁটে আপনি এরকম মজলিসে আসতে পারবেন, কিন্তু মঞ্জিল অনেক দূর, এ পথ অনেক দূর, এ পথ জান্নাত পর্যন্ত।
কার্পেটে হেঁটে হেঁটে আপনি এরকম মজলিসে আসতে পারবেন, কিন্তু মঞ্জিল অনেক দূর, এ পথ অনেক দূর, এ পথ জান্নাত পর্যন্ত, এ পথ যেতে হলে আপনার হাত দেওয়া লাগে, এ পথে যেতে হলে আপনার পা দেওয়া লাগতে পারে, এ পথে যেতে হলে আপনার জীবন দিতে হয়, জীবন দেওয়া লাগতে পারে, এ পথে যেতে হলে আপনার স্ত্রী পুত্রকে ছাড় দেওয়া ছেড়ে দেওয়া লাগতে পারে, এ পথে যেতে হলে আপনার পিতা মাতাকে ছেড়ে দেওয়া লাগতে পারে, এ পথে যেতে হলে সতেরো বছর আমাদের আলেম ওলামা দেখিয়েছে বাড়ি ছাড়া লাগতে পারে, এ পথে যেতে হলে আমাদের স্ত্রী পুত্রদেরকে বিধবা করা লাগতে পারে, কিন্তু ইসলামের পথ থেকে বিন্দু পরিমাণ সরে আসা যাবে না।
এ পথ যেতে হলে আপনার হাত দেওয়া লাগে, এ পথে যেতে হলে আপনার পা দেওয়া লাগতে পারে, এ পথে যেতে হলে আপনার জীবন দিতে হয়, জীবন দেওয়া লাগতে পারে, এ পথে যেতে হলে আপনার স্ত্রী পুত্রকে ছাড় দেওয়া ছেড়ে দেওয়া লাগতে পারে, এ পথে যেতে হলে আপনার পিতা মাতাকে ছেড়ে দেওয়া লাগতে পারে, এ পথে যেতে হলে সতেরো বছর আমাদের আলেম ওলামা দেখিয়েছে বাড়ি ছাড়া লাগতে পারে, এ পথে যেতে হলে আমাদের স্ত্রী পুত্রদেরকে বিধবা করা লাগতে পারে, কিন্তু ইসলামের পথ থেকে বিন্দু পরিমাণ সরে আসা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বলে আমি আমার মূল আলোচনার দিকে যাব।
সাল্লাল্লাহু আলাইহি একটা হাদিস বলে আমি আমার মূল আলোচনার দিকে যাব।
প্রিয় হাজিরিন, হযরত হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু
প্রিয় হাজিরিন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু
একদিন মনে মনে চিন্তা করতেছেন, এই যুগের কাফেররা আমাদের উপর এত অত্যাচার, এত জুলুম, এত নির্যাতন করতেছেন, আমরা সকলে মিলে একটু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই।
একদিন মনে মনে চিন্তা করতেছেন, এই যুগের কাফেররা আমাদের উপর এত অত্যাচার, এত জুলুম, এত নির্যাতন করতেছে, আমরা সকলে মিলে একটু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই।
গিয়ে আল্লাহর নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করুন, যাতে করে কাফেররা আমাদেরকে একটু অত্যাচার করা থেকে একটু একটু তারা আমাদেরকে একটু নিস্তার দেয়।
গিয়ে আল্লাহর নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করুন, যাতে করে কাফেররা আমাদেরকে একটু অত্যাচার করা থেকে একটু একটু তারা আমাদেরকে একটু নিস্তার দেয়।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতে বলতে, চিন্তা করতে করতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতে বলতে, চিন্তা করতে করতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কাবা শরীফের পাশে আরাম ফরমাচ্ছিলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কাবা শরীফের পাশে আরাম ফরমাচ্ছিলেন।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আলা তাস্তানসিরু লানা ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সাহায্য চাইবেন না?
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আলা তাস্তানসিরু লানা ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সাহায্য চাইবেন না?
আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করবেন না?
আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া করবেন না?
হযরত খাব্বাবের কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বর থেকে চাদরটা সরায় দিয়ে ঘুম থেকে উঠে বসলেন আর বললেন, ও খাব্বাব, এত কেন তাড়াহুড়া করতেছ, এত কেন তোমরা ব্যস্ততা দেখাচ্ছ?
হযরত খাব্বাবের কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বর থেকে একটা চাদরটা সরায় দিয়ে ঘুম থেকে উঠে বসলেন। বললেন, ও খাব্বাব, এত কেন তাড়াহুড়া করতেছ, এত কেন তোমরা ব্যস্ততা দেখাচ্ছ?
কারণ তোমাদের আগে এই যুগে যারা দ্বীনের দাওয়াত দিত, কোরআন হাদিসের সত্য কথাগুলো সমাজের মধ্যে প্রকাশ করত, কোরআন হাদিসের সত্য কথাগুলো সমাজের মধ্যে দাওয়াত দিত।
কারণ তোমাদের আগে এই যুগে যারা দ্বীনের দাওয়াত দিত, কোরআন হাদিসের সত্য কথাগুলো সমাজের মধ্যে প্রকাশ করত, কোরআন হাদিসের সত্য কথাগুলো সমাজের মধ্যে দাওয়াত দিত।
যুগে যুগে এই দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের সত্য কথাগুলো বলার কারণে, মানুষের মাঝে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার কারণে ওই যুগের দায়ীদেরকে কাফের শক্তিরা ধরত, ওই যুগের দায়ীদেরকে কাফের শক্তিরা ধরত, ওই যুগের কাফেররা মুসলমানদেরকে ধরত, ধরে ধরে তাদের জন্য জমিনের মধ্যে একটা গর্ত খনন করত।
যুগে যুগে এই দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের সত্য কথাগুলো বলার কারণে, মানুষের মাঝে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার কারণে ওই যুগের দায়ীদেরকে কাফের শক্তিরা ধরত, ওই যুগের দায়ীদেরকে কাফের শক্তিরা ধরত, ওই যুগের কাফেররা মুসলমানদেরকে ধরত, ধরে ধরে তাদের জন্য জমিনের মধ্যে একটা গর্ত খনন করত।
ওই গর্ত খনন করে তারা ক্ষান্ত হতো না, ওই গর্ত খনন করে তাদেরকে ওই গর্তের ভিতরে কোমর পর্যন্ত তাদেরকে গেড়ে ফেলা হতো।
ওই গর্ত খনন করে তারা ক্ষান্ত হতো না, ওই গর্ত খনন করে তাদেরকে ওই গর্তের ভিতরে কোমর পর্যন্ত তাদেরকে গেড়ে ফেলা হতো।
এরপরে সুম্মায়ুতা বিল মাংসা।
এরপরে সুম্মা ইউতা বিল মাংসা।
ও খাব্বাব শুনে রাখো, ওই অর্ধেক পর্যন্ত ওই যুগের দিনের দায়ীদেরকে গর্তের ভিতরে মাটি চাপা দিয়ে একটা করাত আনা হতো, ওই করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করে ফেলে দেওয়া হতো।
খাব্বাব শুনে রাখো, ওই অর্ধেক পর্যন্ত ওই যুগের দ্বীনের দায়ীদেরকে গর্তের ভিতরে মাটি চাপা দিয়ে একটা করাত আনা হতো, ওই করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করে ফেলে দেওয়া হতো।
মায়াসুদ্দুহু আন দীনি যালিক।
মায়াসুদ্দুহু আন দীনি যালিক।
ও খাব্বাব শুনে রাখো, এত কষ্ট, এত জুলুম, এত নির্যাতন করার পরেও ওই যুগের একজন দ্বীনের দায়ীকে এক চুল পরিমাণ দিন থেকে সরাতে পারে নাই।
ও খাব্বাব শুনে রাখো, এত কষ্ট, এত জুলুম, এত নির্যাতন করার পরেও ওই যুগের একজন দ্বীনের দায়ীকে এক চুল পরিমাণ দিন থেকে সরাতে পারে নাই।
ও খাব্বাব, আজকে কাবার চত্বরে বসে আল্লাহি আমি আল্লাহর নামে কসম কাটছি, লা ইউতাম্মান্নাল্লাহু হাদাল আমরা হাত্তা ইয়াসিরার রাকিবা মিন সানা ইলা হাজরামাউত।
ও খাব্বাব, আজকে কাবার চত্বরে বসে আল্লাহি আমি আল্লাহর নামে কসম কাটছি, লা ইউতাম্মান্নাল্লাহু হাদাল আমরা হাত্তা ইয়াসিরা আর-রাকিবা মিন সানা ইলা হাজরামাউত।
ও খাব্বাব শুনে রাখো, তাড়াহুড়া করো না, মোটেও ব্যস্ততা হয় না, মোটেও বিচলিত হয় না, কারণ আমি আল্লাহর নামে কসম কাটে বলতেছি, ওয়াল্লাহি লা ইউতাম্মান্নাল্লাহু হাদাল আমরা হাত্তা ইয়াসিরার রাকিবা মিন সানা ইলা হাজরামাউত।
ও খাব্বাব শুনে রাখো, তাড়াহুড়া করো না, মোটেও ব্যস্ততা হয় না, মোটেও বিচলিত হয় না, কারণ আমি আল্লাহর নামে কসম করে বলতেছি, ওয়াল্লাহি লা ইউতাম্মান্নাল্লাহু হাদাল আমরা হাত্তা ইয়াসিরা আর-রাকিবা মিন সানা ইলা হাজরামাউত।
অতি অতি শীঘ্রই এমন একটা দিন আসবে যেই যুগের মানুষেরা মিন সানা ইলা হাজরামাউত, সানা থেকে হাজরামাউত পর্যন্ত মানুষ দিনেও চলবে, রাতেও চলবে।
অতি অতি শীঘ্রই এমন একটা দিন আসবে যেই যুগের মানুষেরা মিন সানা ইলা হাজরামাউত, সানা থেকে হাজরামাউত পর্যন্ত মানুষ দিনেও চলবে, রাতেও চলবে।
লা ইল্লাল্লাহ।
লা ইয়াখাফু ইল্লাল্লাহ।
ওই যুগের দ্বীনের দায়ীদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছাড়া আর কারোর ভয় থাকবে না।
ওই যুগের দ্বীনের দায়ীদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছাড়া আর কারোর ভয় থাকবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ও খাব্বাব, শুনে রাখো, আজ কেন তোমরা তাড়াহুড়া করতেছ?
ও খাব্বাব, শুনে রাখো, আজ কেন তোমরা তাড়াহুড়া করতেছ?
ওই যুগের দ্বীনের দায়ীদেরকে চিরে চিরে করাত দিয়ে চিরে চিরে দ্বিখণ্ডিত করে ফেলে দেওয়া হয়েছে, এরপরেও এক চুলতে এক চুল পরিমাণ দিন থেকে তাদেরকে সরায় দিতে পারে নাই।
ওই যুগের দ্বীনের দায়ীদেরকে চিরে চিরে করাত দিয়ে চিরে চিরে দ্বিখণ্ডিত করে ফেলে দেওয়া হয়েছে, এরপরেও এক চুলতে এক চুল পরিমাণ দিন থেকে তাদেরকে সরাই দিতে পারে নাই।
আজকে তোমরা এই জুলুম নির্যাতন দেখে কেন ভয় পেয়ে যাচ্ছ?
আজকে তোমরা এই জুলুম নির্যাতন দেখে কেন ভয় পেয়ে যাচ্ছ?
মুমিন তো কখনো নিরাশ হয় না, মুমিন কখনো ভীত হয় না, মুমিন কখনো কাফের শক্তির চোখরাঙানি দেখে ইসলাম থেকে সরে যেতে পারে না।
মুমিন তো কখনো নিরাশ হয় না, মুমিন কখনো ভীতু হয় না, মুমিন কখনো কাফের শক্তির চোখ রাঙানি দেখে ইসলাম থেকে সরে যেতে পারে না।
পারে?
পারে?
মুমিন কখনো কাফের শক্তির চোখরাঙানি দেখে ইসলাম থেকে সরে যেতে পারে না।
মুমিন কখনো কাফের শক্তির চোখ রাঙানি দেখে ইসলাম থেকে সরে যেতে পারে না।
মুমিন কখনো বিরোধী ইসলাম, যারা ইসলামকে সমাজের মধ্যে ডাবাই দিতে চায়, মুমিন কখনো তাদের চোখ রাঙানি দেখে, তাদের ভয় দেখে, তাদের ভীতি দেখে ইসলাম থেকে সরে আসতে পারে না।
মুমিন কখনো বিরোধী ইসলাম, যারা ইসলামকে সমাজের মধ্যে দাবাই দিতে চায়, মুমিন কখনো তাদের চোখ রাঙানি দেখে, তাদের ভয় দেখে, তাদের ভীতি দেখে ইসলাম থেকে সরে আসতে পারে না।
ঠিক তেমন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবাই কেরামের নীতি এবং আদর্শ মেনে, নবী এবং রসুলের আদর্শ মেনে যারা যুগে যুগে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে যাবে, ওই সাহাবীদের মতো কারোর হাত কেটে নেওয়া হবে, কারোর পা কেটে নেওয়া হবে, কারোর জেলের ভিতরে তিলে তিলে মরতে হবে, কারোর জেলের ভিতরে শহীদ হতে হবে, কারোর পরিবার ছাড়তে হবে।
ঠিক তেমন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবায়ে কেরামের নীতি এবং আদর্শ মেনে, নবী এবং রাসূলের আদর্শ মেনে যারা যুগে যুগে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে যাবে, ওই সাহাবীদের মতো কারোর হাত কেটে নেওয়া হবে, কারোর পা কেটে নেওয়া হবে, কারোর জেলের ভিতরে তিলে তিলে মরতে হবে, কারোর জেলের ভিতরে শহীদ হতে হবে, কারোর পরিবার ছাড়তে হবে।
এই এই সহ্য যারা করবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, এই জুলুম আর কষ্ট সহ্য করে যদি কেউ মৃত্যুবরণ করে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ গ্যারান্টি দিচ্ছি মৃত্যুর সাথে সাথে তাদের জন্য জান্নাত হয়ে যাবে।
এই এই সহ্য যারা করবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, এই জুলুম আর কষ্ট সহ্য করে যদি কেউ মৃত্যুবরণ করে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ গ্যারান্টি দিচ্ছি মৃত্যুর সাথে সাথে তাদের জন্য জান্নাত হয়ে যাবে।
আমরা
আমরা আমরা যুগে যুগে সাহাবায়ে কেরামের করুণ ইতিহাসগুলো শুনেছি, কিভাবে তারা যুদ্ধ করেছে, কিভাবে তারা জিহাদ করেছে, কিভাবে তারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার চেষ্টা করেছে।
যুগে যুগে সাহাবায়ে কেরামের করুণ ইতিহাসগুলো শুনেছি, কিভাবে তারা যুদ্ধ করেছে, কিভাবে তারা জিহাদ করেছে, কিভাবে তারা আল্লাহর জমিন আল্লাহর দিনকে বাস্তবায়ন করার চেষ্টা করেছে। এই করুণ ইতিহাসগুলো শুনে আমরা শুধু চোখের পানি ফেলি, কিন্তু করুণ ইতিহাসগুলো কি কারণে, কোন কারণে এই সমাজের মধ্যে ঘটেছে, এই ময়দানে আমরা কখনো পা ফেলি না, ঠিক কি না?
এই করুণ ইতিহাসগুলো শুনে আমরা শুধু চোখের পানি ফেলি, কিন্তু করুণ ইতিহাসগুলো কি কারণে, কোন কারণে এই সমাজের মধ্যে ঘটেছে, এই ময়দানে আমরা কখনো পা ফেলি না, ঠিক কিনা? ঠিক কিনা?
আমরা মৃত্যুর পরে আমরা মৃত্যুর পরে সবাই মানুষের জন্য দোয়া করতে খুব ব্যস্ত।
আমরা মৃত্যুর পরে মৃত্যুর পরে আমরা মৃত্যুর পরে সবাই মানুষের জন্য দোয়া করতে খুব ব্যস্ত।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়ে প্রমাণ করে যে হ্যাঁ, মৃত্যুর পরে দোয়া করা যাবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়ে প্রমাণ করে যে হ্যাঁ, মৃত্যুর পরে দোয়া করা যাবে।
আমরা খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা সুন্নাত, এই সুন্নাত পালন করতে ব্যস্ত।
আমরা খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা সুন্নাত, এই সুন্নাত পালন করতে ব্যস্ত।
আমরা উজু গোসলের আগে মিসওয়াক করা সুন্নাত, এই সুন্নাত পালন করতে সবাই ব্যস্ত।
আমরা উজু গোসলের আগে মিসওয়াক করা সুন্নাত, এই সুন্নাত পালন করতে সবাই ব্যস্ত।
আমরা সালাম দেওয়া সুন্নাত, এই সুন্নাত পালন করতে আমরা সবাই ব্যস্ত।
আমরা সালাম দেওয়া সুন্নাত, এই সুন্নাত পালন করতে আমরা সবাই ব্যস্ত।
মাথায় টুপি দেওয়া সুন্নাত, এই সুন্নাত পালন করতে আমরা সবাই ব্যস্ত।
মাথায় টুপি দেওয়া সুন্নাত, এই সুন্নাত পালন করতে আমরা সবাই ব্যস্ত।
আমরা সবাই মাথায় পাগড়ি বাঁধা সুন্নাত, এই সুন্নাত পালন করতে ব্যস্ত।
আমরা সবাই মাথায় পাগড়ি বাঁধা সুন্নাত, এই সুন্নাত পালন করতে ব্যস্ত।
কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন।
কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন।
আমরা কয়জন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ব্যস্ত?
আমরা কয়জন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ব্যস্ত?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে দান দান মুবারক শহীদ করেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে দান মুবারক শহীদ করেছেন।
আমরা আমাদের দানটাকে, আমরা আমাদের পাটাকে শহীদ করার জন্য কে কত ব্যস্ত?
আমরা আমাদের দানটাকে, আমরা আমাদের পাটাকে শহীদ করার জন্য কে কত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন। যুদ্ধের ময়দানে, খন্দকের ময়দানে, এমনিভাবে অসংখ্য যুদ্ধের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন, সাহাবীদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছেন।
যুদ্ধের ময়দানে, খন্দকের ময়দানে, এমনি ভাবে অসংখ্য যুদ্ধের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন, সাহাবীদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছেন।
এরপরেও আমরা এই জিহাদের কথাগুলো শুনে, এই যুদ্ধের কথাগুলো শুনে শুধু চোখের পানি ফেলি, আর এই জিহাদগুলো কেন ঘটলো সেই ময়দানে আমরা কখনো পা ফেলি না, ঠিক কি না?
এরপরেও আমরা এই জিহাদের কথাগুলো শুনে, এই যুদ্ধের কথাগুলো শুনে শুধু চোখের পানি ফেলি, আর এই জিহাদগুলো কেন ঘটলো সেই ময়দানে আমরা কখনো পা ফেলি না, ঠিক কিনা? ঠিক কিনা?
শুধু ইসলামের করুণ কথাগুলো শুনে আমরা চোখের পানি ফেলি, ইসলামের কথাগুলো শুনে শুনে আমরা চোখের পানি ফেলি।
শুধু ইসলামের করুণ কথাগুলো শুনে আমরা চোখের পানি ফেলি, ইসলামের কথাগুলো শুনে শুনে আমরা চোখের পানি ফেলি।
কুফাবাসীদের মতো আমাদের অভ্যাস হয়েছে, কুফাবাসীদের মতো অভ্যাস কেন হয়েছে?
কুফাবাসীদের মতো আমাদের অভ্যাস হয়েছে, কুফাবাসীদের মতো অভ্যাস কেন হয়েছে?
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বড্ড বেশি ভালোবাসতো, তারা এমনভাবে ভালোবাসতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা অসংখ্য চিঠি প্রেরণ করেছিল, তারা কুফায় দাওয়াত দিয়েছিল।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বড্ড বেশি ভালোবাসতো, তারা এমন ভাবে ভালোবাসতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা অসংখ্য চিঠি প্রেরণ করেছিল, তারা কুফায় দাওয়াত দিয়েছিল, কিন্তু কুফাবাসীর শুধু মুখের ভালোবাসা ছিল ইমাম হুসাইনের জন্য, আর যত অস্ত্র ছিল, যত টাকা পয়সা ছিল, সব ছিল এজিদের জন্য।
কিন্তু কুফাবাসীর শুধু মুখের ভালোবাসা ছিল ইমাম হুসাইনের জন্য, আর যত অস্ত্র ছিল, যত টাকা পয়সা ছিল, সব ছিল এজিদের জন্য। এই অস্ত্র টাকা পয়সা এজিদের পক্ষে ব্যয় করার কারণে তারা যুগে যুগে প্রমাণ করে দিয়েছে ইমাম হুসাইনের মতো যারা সমাজের মধ্যে ভূমিকা পালন করবে, সমাজ থেকে তাদের কল্লাটা আলাদা করে দিবে, ঠিক কিনা?
এই অস্ত্র টাকা পয়সা এজিদের পক্ষে ব্যয় করার কারণে তারা যুগে যুগে প্রমাণ করে দিয়েছে ইমাম হুসাইনের মতো যারা সমাজের মধ্যে ভূমিকা পালন করবে, সমাজ থেকে তাদের কল্যাণটা আলাদা করে দিবে, ঠিক কিনা? ঠিক কিনা?
প্রিয় হাজিরিন, এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপরে একটা রহমত করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, এরকম একটা দিনে মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন।
প্রিয় হাজিরিন, এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপরে একটা রহমত করেছেন, দয়া করেছেন, মায়া করেছেন, এরকম একটা দিনে মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন।
এখান থেকে শিক্ষা নিতে পারি, যতদিন আমরা দুনিয়ায় বেঁচে থাকবো কোরআন নিয়ে বেঁচে থাকবো, যতদিন আমরা দুনিয়ায় হায়াতে বেঁচে থাকবো হাদিস নিয়ে সুন্নাহ নিয়ে বেঁচে থাকবো, যতদিন আমরা দুনিয়ায় বেঁচে থাকবো নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনির সাথে আমরা বেঁচে থাকবো।
এখান থেকে শিক্ষা নিতে পারি, যতদিন আমরা দুনিয়ায় বেঁচে থাকবো কোরআন নিয়ে বেঁচে থাকবো, যতদিন আমরা দুনিয়ায় হায়াতে বেঁচে থাকবো হাদিস নিয়ে সুন্নাহ নিয়ে বেঁচে থাকবো, যতদিন আমরা দুনিয়ায় বেঁচে থাকবো নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনির সাথে আমরা বেঁচে থাকবো।
পারা যাবে কিনা?
পারা যাবে কিনা?
পারা যাবে?
পারা যাবে?
নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি, ইমানের ধ্বনি, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি, ইমানের ধ্বনি, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি, মুসলমানদের ঈমান তাজা করার ধ্বনি, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি।
নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি, ইমানের ধ্বনি, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি, ইমানের ধ্বনি, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি, মুসলমানদের ঈমান তাজা করার ধ্বনি, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি।
এখান থেকে যদি একজন মুসলমান চিৎকার মেরে যদি একবার না যায় নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে দেয়, এখান থেকে যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার একবার শয়তান শুনতে পায়, এখান থেকে চল্লিশ মাইল পর্যন্ত, শত শত মাইল পর্যন্ত সে পালাতে বাধ্য হয়ে যাবে।
এখান থেকে যদি একজন মুসলমান চিৎকার মেরে যদি একবার না যায় নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে দেয়, এখান থেকে যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার একবার শয়তান শুনতে পায়, এখান থেকে চল্লিশ মাইল পর্যন্ত, শত শত মাইল পর্যন্ত সে পালাতে বাধ্য হয়ে যাবে।
এজন্য প্রিয় হাজিরিন, আমি আপনাদের এই কথাটা আলোচনার শুরুতে বলে এটা বোঝাতে চেয়েছি, যেই যুগে যেই সমাজে এখন আমরা বসবাস করতেছি, যেই দেশে যেই রাষ্ট্রে যেই সমাজে আমরা এখন বসবাস করতেছি, চতুর্দিকে গোনা আর গোনা, চতুর্দিকে ফিতনা আর ফিতনা, চতুর্দিকে মুসলমান ইসলাম মুসলমান ইসলাম, দিন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ষড়যন্ত্র চলতেছে।
এজন্য প্রিয় হাজিরিন, আমি আপনাদের এই কথাটা আলোচনার শুরুতে বলে এটা বোঝাতে চেয়েছি, যেই যুগে যেই সমাজে এখন আমরা বসবাস করতেছি, যেই দেশে যেই রাষ্ট্রে যেই সমাজে এখন আমরা বসবাস করতেছি, চতুর্দিকে গুনাহ আর গুনাহ, চতুর্দিকে ফিতনা আর ফিতনা, চতুর্দিকে মুসলমান ইসলাম মুসলমান ইসলাম, দিন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ষড়যন্ত্র চলতেছে।
এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমাদের সকলকে সোচ্চার হতে হবে, ঠিক কিনা?
এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমাদের সকলকে সোচ্চার হতে হবে, ঠিক কিনা?
যদি সোচ্চার না হতে পারি কি হবে?
যদি সোচ্চার না হতে পারি কি হবে?
আমি বিশ্বাস করি, আমার যেন মনে হচ্ছে এখন যদি এই মুসলমান জাতি আবার যদি পূর্বের মতো ভুল করতে থাকে, আবার যদি পূর্বের মতো ভুল করতে থাকে, তাহলে বিগত পঞ্চাশ বছরের উপরে আর মুসলমান সোজা হয়ে দাঁড়াতে পারবে না।
আমি বিশ্বাস করি, আমার যেন মনে হচ্ছে এখন যদি এই মুসলমান জাতি আবার যদি পূর্বের মতো ভুল করতে থাকে, আবার যদি পূর্বের মতো ভুল করতে থাকে, তাহলে বিগত পঞ্চাশ বছরের উপরে আর মুসলমান সোজা হয়ে দাঁড়াতে পারবে
যেই জুলুম, যেই নির্যাতন, যেই জেল, যেই জরিমানা, যেই ইমামদের জবান আটকায় দেওয়া হতো, হক কথাগুলো বললে, সুদের বিরুদ্ধে কথা বললে, এমনিভাবে বিভিন্ন হক কথাগুলো সমাজের মধ্যে থেকে বললে ইমাম সাহেবের চাকরি নাই হয়ে যায়।
যে জুলুম, যে নির্যাতন, যে জেল, যে জরিমানা, যে ইমামদের জবান আটকায় দেওয়া হতো, হক কথাগুলো বললে, সুদের বিরুদ্ধে কথা বললে, এমনিভাবে বিভিন্ন হক কথাগুলো সমাজের মধ্যে থেকে বললে ইমাম সাহেবের চাকরি নাই হয়ে যায়।
ঠিক কিনা কথা বলেন?
ঠিক কিনা কথা বলেন?
এই সমাজ, এই ব্যবস্থা আমরা দেখে এসেছি।
এই সমাজ, এই ব্যবস্থা আমরা দেখে এসেছি।
সত্য কথাগুলো বললে মসজিদের চাকরি নাই হয়ে যায়।
সত্য কথাগুলো বললে মসজিদের চাকরি নাই হয়ে যায়।
সত্য কথাগুলো সমাজের মধ্যে বললে সমাজ থেকে আপনাকে বিভিন্ন কোচ্ছা কথাগুলো আপনাকে শুনতে হয়।
সত্য কথাগুলো সমাজের মধ্যে বললে সমাজ থেকে আপনাকে বিভিন্ন কুৎসা কথাগুলো আপনাকে শুনতে হয়।
কিন্তু এ সমাজের উচিত ছিল, এ সমাজের দায়িত্ব ছিল যেমনভাবে কোরআনের সহজ বিধানগুলো মেনে নেওয়া, ঠিক তেমন কোরআনের কঠিন বিধানগুলো মেনে নিয়ে মুসলমান জাতিকে ইসলাম মেনে জীবন বিধান পরিচালনা করা।
কিন্তু এ সমাজের উচিত ছিল, এ সমাজের দায়িত্ব ছিল যেমন ভাবে কোরআনের সহজ বিধানগুলো মেনে নেওয়া, ঠিক তেমন কোরআনের কঠিন বিধানগুলো মেনে নিয়ে মুসলমান জাতিকে ইসলাম মেনে জীবন বিধান পরিচালনা করা।
ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
নামাজের বিরুদ্ধে, নামাজের পক্ষে কথা বললে বেনামাজি নারাজ।
নামাজের বিরুদ্ধে, নামাজের পক্ষে কথা বললে বেনামাজি নারাজ।
ঠিক কিনা কথা বলেন আপনারা?
ঠিক কিনা কথা বলেন আপনারা?
নামাজের পক্ষে কথা বললে বেনামাজি নারাজ।
নামাজের পক্ষে কথা বললে বেনামাজি নারাজ, হজের বিরুদ্ধে কথা বললে যার উপর হজ ফরজ হয়েছে সে ব্যক্তি নারাজ।
হজের বিরুদ্ধে কথা বললে যার উপর হজ ফরজ হয়েছে সে ব্যক্তি নারাজ। এরপরে হালাল, হালালের পক্ষে কথা বললে যে ব্যক্তি সুদ খায়, ঘুষ খায় সে ব্যক্তি নারাজ।
এরপরে হালাল হালালের পক্ষে কথা বললে যে ব্যক্তি সুদ খায়, ঘুষ খায় সে ব্যক্তি নারাজ।
হারাম, হারামের পক্ষে যখন কথা বলা হয় তখন হারাম ব্যক্তিরা খুব খুশি হয়।
হারাম হারামের পক্ষে যখন কথা বলা হয় তখন হারাম ব্যক্তিরা খুব খুশি হয়।
এজন্য প্রিয় হাজিরিন, আমি আপনাদের পরিচিত মুখ, আমি আপনাদের একটাই উদাত্ত আহ্বান করতে চাই, যা কিছু করেন আর না করেন, যুগে যুগে এই যে জুলুম নির্যাতন আমরা সহ্য করে এসেছি, এই জুলুম নির্যাতন আর মুসলমানরা সহ্য করতে চায় না।
এজন্য প্রিয় হাজিরিন, আমি আপনাদের পরিচিত মুখ, আমি আপনাদের একটাই উদাত্ত আহ্বান করতে চাই, যা কিছু করেন আর না করেন, যুগে যুগে এই যে জুলুম নির্যাতন আমরা সহ্য করে এসেছি, এই জুলুম নির্যাতন আর মুসলমানরা সহ্য করতে চায় না।
আমরা অনেক দেখেছি, আমরা অনেক শুনেছি, আমরা অনেক সহ্য করেছি।
আমরা অনেক দেখেছি, আমরা অনেক শুনেছি, আমরা অনেক সহ্য করেছি।
এমনও সময় গিয়েছে বাসায় গিয়ে থাকতে পারি না, এমনও সময় হয়েছে আমি বাসায় যাওয়ার আগে আমার বাসায় পুলিশ চলে গিয়েছে, এমনও সময় হয়েছে আমি বাসায় যাওয়ার আগে আমার বাসায় পুলিশ হাজির হয়ে গিয়েছে।
এমনও সময় গিয়েছে বাসায় গিয়ে থাকতে পারি না, এমনও সময় হয়েছে আমি বাসায় যাওয়ার আগে আমার বাসায় পুলিশ চলে গিয়েছে, এমনও সময় হয়েছে আমি বাসায় যাওয়ার আগে আমার বাসায় পুলিশ হাজির হয়ে গিয়েছে।
এই দৃশ্য কি বাংলার জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে আলেমদের সাথে হয় নাই?
এই দৃশ্য কি বাংলার জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে আলেমদের সাথে হয় নাই?
একটু কথা বলেন, হয় নাই?
একটু কথা বলেন, হয় নাই?
তাহলে এই দৃশ্য, এই ব্যবস্থা আপনারা কি আবার দেখতে চান?
তাহলে এই দৃশ্য, এই ব্যবস্থা আপনারা কি আবার দেখতে চান?
যদি না দেখতে চান তাহলে শক্তভাবে প্রতিজ্ঞা করতে হবে।
যদি না দেখতে চান তাহলে শক্তভাবে প্রতিজ্ঞা করতে হবে।
আমরা বাবার শাসন দেখেছি, আমরা স্বামীর শাসন দেখেছি, আমরা এখন একটাই শাসন দেখতে চাই, যেই জমিনে বসবাস করি পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ।
আমরা বাবার শাসন দেখেছি, আমরা স্বামীর শাসন দেখেছি, আমরা এখন একটাই শাসন দেখতে চাই, যেই জমিনে বসবাস করি পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ।
সকালবেলা আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আমরা ঘুম ভাঙি, সন্ধ্যাবেলা আমরা আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করি।
সকালবেলা আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আমরা ঘুম ভাঙি, সন্ধ্যাবেলা আমরা আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করি।
জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের আল্লাহু আকবার আমাদের রক্তে মিশে আছে।
জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের আল্লাহু আকবার আমাদের রক্তে মিশে আছে।
এই আল্লাহু আকবারের স্লোগান দিয়ে যারা সমাজ ব্যবস্থা আল্লাহর কোরআন এবং আইন দিয়ে পরিচালনা করতে চায়, তাদের সাথে আমরা থাকতে রাজি আছি না নাই?
এই আল্লাহু আকবারের স্লোগান দিয়ে যারা সমাজ ব্যবস্থা আল্লাহর কোরআন এবং আইন দিয়ে পরিচালনা করতে চায়, তাদের সাথে আমরা থাকতে রাজি আছি না নাই?
চিৎকার মারে বলেন, আছি না নাই?
চিৎকার মেরে বলেন, আছি না নাই?
কারণ সব কিছু দেখেছি, আল্লাহর কোরআনের আইনগুলো কেমন হয় এটা দেখা খুব প্রয়োজন, ঠিক কিনা?
কারণ সব কিছু দেখেছি, আল্লাহর কোরআনের আইনগুলো কেমন হয় এটা দেখা খুব প্রয়োজন, ঠিক কিনা? ঠিক কিনা?
আল্লাহর কোরআনের আইনগুলো দেখা খুব প্রয়োজন।
আল্লাহ কোরআনের আইনগুলো দেখা খুব প্রয়োজন, কারণ মসজিদের ভিতরে আমরা আইন মানে আল্লাহ, আর মসজিদের বাইরে এসে আমরা আইন মানে শয়তানের।
কারণ মসজিদের ভিতরে আমরা আইন মানে আল্লাহর, আর মসজিদের বাইরে এসে আমরা আইন মানে শয়তানের। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটু কথা বলেন ঠিক কিনা?
একটু কথা বলেন ঠিক কিনা?
মসজিদের ভিতরে আমরা আইন মানতেছি আল্লাহর, কিন্তু মসজিদের বাইরে এসে আমরা গোলামি করতেছি শয়তানের।
মসজিদের ভিতরে আমরা আইন মানতেছি আল্লাহর, কিন্তু মসজিদের বাইরে এসে আমরা গোলামি করতেছি শয়তানের।
তাহলে মসজিদের ভিতরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা বলতেছি আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আল্লাহ তুমি আমাদের সত্য এবং সোজা সরল পথ দেখাও।
তাহলে মসজিদের ভিতরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা বলতেছি আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আল্লাহ তুমি আমাদের সত্য এবং সোজা সরল পথ দেখাও।
আমরা মসজিদের ভিতরে নামাজের ভিতরে আমরা আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়ে এই কথা বলতেছি, আর মসজিদের বাইরে এসে আমরা নেতার পিছনে নেতার পিছনে অমুক তুমুক স্লোগান দিয়ে আল্লাহর সাথে গাদ্দারি করে মুনাফিকের খাতায় নাম লেখাচ্ছে, ঠিক কিনা?
আমরা মসজিদের ভিতরে নামাজের ভিতরে আমরা আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়ে এই কথা বলতেছি, আর মসজিদের বাইরে এসে আমরা নেতার পিছনে নেতার পিছনে মুখ তুমুক স্লোগান দিয়ে আল্লাহর সাথে গাদ্দারি করে মুনাফিকের খাতায় নাম লেখাচ্ছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য ইমানদারের কথা হবে তো নামাজে যা বলবে বাইরে এসে তাই বাস্তবায়ন করবে।
এজন্য ইমানদারের কথা হবে তো নামাজে যা বলবে বাইরে এসে তাই বাস্তবায়ন করবে।
এই নামাজে আলেম ওলামা যা বলে, বুজুর্গ ব্যক্তিরা যা বলে, পীর মাশায়েখ যা বলে, সমাজের মধ্যে তাই বাস্তবায়ন করার জন্য আজ তাদের উপর এত জুলুম আর নির্যাতন।
এই নামাজে আলেম ওলামা যা বলে, বুজুর্গ ব্যক্তিরা যা বলে, পীর মাশায়েখ যা বলে, সমাজের মধ্যে তাই বাস্তবায়ন করার জন্য আজ তাদের উপর এত জুলুম আর নির্যাতন।
প্রিয় হাজরিন, কেউ কি আমার কথায় রাগ করতেছেন?
প্রিয় হাজরিন, কেউ কি আমার কথায় রাগ করতেছেন?
এ কথাগুলো বাস্তব কিনা?
এ কথাগুলো বাস্তব কিনা?
এজন্য সম্মানিত প্রিয় হাজরিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, আর রক্ত দিতে চাই না, আর কষ্ট করতে চাই না, আর জেল খাটতে চাই না, আর জরিমানা দিতে চাই না, আর স্ত্রী পুত্র সন্তান সন্ততি হারাতে চাই না, আর পিতামাতাকে কষ্ট দিতে চাই না, আর পিতামাতার চোখের পানি ফেলাতে চাই না।
এজন্য সম্মানিত প্রিয় হাজরিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, আর রক্ত দিতে চাই না, আর কষ্ট করতে চাই না, আর জেল খাটতে চাই না, আর জরিমানা দিতে চাই না, আর স্ত্রী পুত্র সন্তান সন্ততি হারাতে চাই না, আর পিতামাতাকে কষ্ট দিতে চাই না, আর পিতামাতার চোখের পানি ফেলাতে চাই না।
এখন এক জায়গায় চোখের পানি ফেলিয়ে আল্লাহর কাছে দোয়া করতে চাই, আল্লাহ যেই দেশে বসবাস করতেছি এই দেশটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ, হাজার হাজার আলেম ওলামার দেশ, লক্ষ লক্ষ মসজিদের দেশ, লক্ষ লক্ষ মাদ্রাসার দেশ।
এখন এক জায়গায় চোখের পানি ফেলিয়ে আল্লাহর কাছে দোয়া করতে চাই, আল্লাহ যেই দেশে বসবাস করতেছি এই দেশটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ, হাজার হাজার আলেম ওলামার দেশ, লক্ষ লক্ষ মসজিদের দেশ, লক্ষ লক্ষ মাদ্রাসার দেশ।
রাতের বেলা কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, সকালবেলা কোরআনুল কারীমের তেলাওয়াত হয়।
রাতের বেলা কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, সকালবেলা কোরআনুল কারীমের তেলাওয়াত হয়।
এই দেশে আল্লাহ তুমি একটা কোরআনের আইন, কোরআনের আইন সমাজ ব্যবস্থা তুমি কায়েম করে দাও।
এই দেশে আল্লাহ তুমি একটা কোরআনের আইন, কোরআনের আইন সমাজ ব্যবস্থা তুমি কায়েম করে দাও।
আমিন বলেন।
আমিন বলেন।
ইসলামী সমাজ ব্যবস্থা তুমি কায়েম করে দাও।
ইসলামী সমাজ ব্যবস্থা তুমি কায়েম করে দাও।
ইসলামী কায়েম ইসলামকে তুমি আমার দেশে তুমি পরিপূর্ণ কায়েম করে দাও।
ইসলামী কায়েম ইসলামকে তুমি আমার দেশে তুমি পরিপূর্ণ কায়েম করে দাও।
যদি ইসলাম এ সমাজে কায়েম হয়ে যায়, সুদখোর সুদ থেকে সুদ থেকে ফিরে আসবে, ঘুষখোর ঘুষ থেকে ফিরে আসবে, থানার ওসি সাহেব ঘুষ খাওয়া থেকে সুদ খাওয়া থেকে ফিরে আসবে।
যদি ইসলাম এই সমাজে কায়েম হয়ে যায়, সুদ থেকে সুদ থেকে ফিরে আসবে, ঘুষখোর ঘুষ থেকে ফিরে আসবে, থানার ওসি সাহেব ঘুষ খাওয়া থেকে সুদ খাওয়া থেকে ফিরে আসবে।
এমনিভাবে বিভিন্ন জায়গা থেকে অন্যায় অপরাধ এরকম সবগুলো কমে যাবে, কারণ এ সমাজে আল্লাহর আইন বাস্তবায়ন হয়ে গেছে, ঠিক কিনা?
এমনিভাবে বিভিন্ন জায়গা থেকে অন্যায় অপরাধ এরকম সবগুলো কমে যাবে, কারণ এ সমাজে আল্লাহর আইন বাস্তবায়ন হয়ে গেছে, ঠিক কিনা? ঠিক কিনা?
কোরআনের আইন, আল্লাহর আইন, ইসলামের আইন যখন সমাজের মধ্যে বাস্তবায়ন হয়ে যায়, তখন এক শ্রেণীর মানুষ শুধু কষ্ট পায় আর সব মানুষ আল্লাহর উপর খুশি হয়ে যায়।
কোরআনের আইন, আল্লাহর আইন, ইসলামের আইন যখন সমাজের মধ্যে বাস্তবায়ন হয়ে যায়, তখন এক শ্রেণীর মানুষ শুধু কষ্ট পায় আর সব মানুষ আল্লাহর উপর খুশি হয়ে যায়।
যারা কষ্ট পায় তারা হলো আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা সাইবার উত্তরসূরি।
যারা কষ্ট পায় তারা হলো আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা সাইবার উত্তরসূরি।
আর যারা খুশি হয় তারা নবীদের উত্তরসূরি।
আর যারা খুশি হয় তারা নবীদের উত্তরসূরি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রিয় হাজিরিন, অনেকটা কথা আমি আপনাদের বিক্ষিপ্ত বলেছি, কিন্তু আলোচনার শুরুতে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি।
প্রিয় হাজিরিন, অনেকটা কথা আমি আপনাদের বিক্ষিপ্ত বলেছি, কিন্তু আলোচনার শুরুতে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি।
ওই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল তাআলাউ ওয়াতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার।
আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল তাআলাউ ওয়াতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উঁচু একটা পাহাড়ের উপরে, উঁচু একটা পাথরের উপরে দাঁড়িয়ে সাহাবীদেরকে এরকম ডেকে ডেকে বলতেছে, কুল তাআল, কুল তাআল, এদিকে এসো, আতলু মা হাররামা রাব্বুকুম, আমি তোমাদের জন্য কয়েকটা হারাম বিষয়ে যে যেগুলো আল্লাহ তাআলা হারাম করেছেন, এক্ষুনি আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে জানিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের জন্য, আপনার এই জাতির জন্য কিছু বিষয় হারাম করা হয়েছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উঁচু একটা পাহাড়ের উপরে, উঁচু একটা পাথরের উপরে দাঁড়িয়ে সাহাবীদেরকে এরকম ডেকে ডেকে বলতেছে, কুল তাআল, কুল তাআল, এদিকে এসো, আতলু মা হাররামা রাব্বুকুম, আমি তোমাদের জন্য কয়েকটা হারাম বিষয় যেগুলো আল্লাহ তাআলা হারাম করেছেন, এক্ষুনি আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে জানিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের জন্য, আপনার এই জাতির জন্য কিছু বিষয় হারাম করা হয়েছে, এই হারাম করা বিষয়গুলো আপনি আপনার জাতিদেরকে একটু জানায়া দেন, আপনার সাহাবীদেরকে একটু জানায়া দেন।
এই হারাম করা বিষয়গুলো আপনি আপনার জাতিদেরকে একটু জানায়া দেন, আপনার সাহাবীদেরকে একটু জানায়া দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি এরকম একটা উঁচু পাথরের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহাবীদেরকে ডাকতেছে, ওই কওমবাসীকে ডাকতেছে আর বলতেছে, কুল তাআল, এদিকে এসো, আতলু মা হাররামা রাব্বুকুম, আমি দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা আমাদের উপরে কিছু হারাম বিষয় আমাদের উপরে নাজিল করে দিয়েছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা উঁচু পাথরের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহাবীদেরকে ডাকতেছে, ওই কওমবাসীকে ডাকতেছে আর বলতেছে, কুল তাআল, এদিকে এসো, আতলু মা হাররামা রাব্বুকুম, আমি দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা আমাদের উপরে কিছু হারাম বিষয় আমাদের উপরে নাযিল করে দিয়েছেন।
তার প্রথম নাম্বার বিষয় হলো আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়া।
তার প্রথম নাম্বার বিষয় হলো আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়া।
এর প্রথম নাম্বার বিষয় হলো তোমরা আল্লাহর সাথে শিরিক করো না।
এর প্রথম নাম্বার বিষয় হলো তোমরা আল্লাহর সাথে শিরিক করো না।
এরপরে দ্বিতীয় নাম্বার বিষয় হলো অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো।
এরপরে দ্বিতীয় নাম্বার বিষয় হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো।
এই দুই বিষয় আমি আপনাদের সামনে সংক্ষেপে কিছু ধারণা দিতে চাই।
এই দুই বিষয় আমি আপনাদের সামনে সংক্ষেপে কিছু ধারণা দিতে চাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পাথরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহাবীদেরকে বলতেছিলেন আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, হে সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি মাত্র জিবরাইলকে আমার কাছে পাঠিয়ে দিয়ে তোমাদের জন্য হারাম করে দিয়েছেন যে আল্লাহর তাআলার জাতের সাথে, আল্লাহ তাআলার সিফাতের সাথে, আল্লাহ তাআলার একত্ববাদের সাথে তোমরা কখনো শিরিক স্থাপন করো না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পাথরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহাবীদেরকে বলতেছিলেন, আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, হে সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি মাত্র জিবরাইলকে আমার কাছে পাঠিয়ে দিয়ে তোমাদের জন্য হারাম করে দিয়েছে যে আল্লাহ তাআলার জাতের সাথে, আল্লাহ তাআলার সিফাতের সাথে, আল্লাহ তাআলার একত্ববাদের সাথে তোমরা কখনো শিরক স্থাপন করো না।
শিরিক করলে কি হবে?
শিরক করলে কি হবে?
হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, হে সাহাবীরা, তোমরা সাত বস্তু থেকে বিরত থাকবে।
হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেন, হে সাহাবীরা, তোমরা সাত বস্তু থেকে বিরত থাকবে।
এই সাত বস্তু থেকে বিরত থাকার প্রথম নাম্বার যেই বিরত থাকা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবীরা, তোমরা আল্লাহর সাথে শিরিক করা থেকে বিরত থাকো, কারণ তোমরা যদি আল্লাহর সাথে শিরিক করো, আল্লাহ তাআলা বলেন শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করে না।
এই সাত বস্তু থেকে বিরত থাকার প্রথম নাম্বার যেই বিরত থাকা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবীরা, তোমরা আল্লাহর সাথে শিরিক করা থেকে বিরত থাকো, কারণ তোমরা যদি আল্লাহর সাথে শিরিক করো, আল্লাহ তাআলা বলেন শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করে না।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা জায়গায় আজিম শব্দ ব্যবহার করেছেন।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা জায়গায় আযীম শব্দ ব্যবহার করেছেন।
আজিম শব্দের অর্থ হলো মহান।
আযীম শব্দের অর্থ হলো মহান।
আজিম শব্দের অর্থ হলো এত মহান যা মাপার যন্ত্র দুনিয়ায়ও নাই, আসমানেও নাই।
আযীম শব্দের অর্থ হলো এত মহান যা মাপার যন্ত্র দুনিয়ায়ও নাই, আসমানেও নাই।
আজিম শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করে কিছু জায়গায় বোঝায় দিয়েছেন।
আযীম শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করে কিছু জায়গায় বুঝায় দিয়েছেন।
তার প্রথম নাম্বার জায়গা হলো ইন্না কাইদা কুন্না আজিম।
তার প্রথম নাম্বার জায়গা হলো ইন্না কাইদা কুন্না আযীম।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, হে আমার বান্দা বান্দিরা, হে আমার বান্দারা, তোমরা মেয়েদের চক্রান্ত থেকে, মেয়েদের ষড়যন্ত্র থেকে তোমরা বেঁচে থাকো, কারণ মেয়েদের চক্রান্ত এত গভীর, এই চক্রান্তর ভিতরে যদি কেউ পড়ে যায় তার জীবন ধ্বংস হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, এরপর মেয়েদের চক্রান্ত শেষ হবে না।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, হে আমার বান্দা বান্দিরা, হে আমার বান্দারা, তোমরা মেয়েদের চক্রান্ত থেকে, মেয়েদের ষড়যন্ত্র থেকে তোমরা বেঁচে থাকো, কারণ মেয়েদের চক্রান্ত এত গভীর, এই চক্রান্তের ভিতরে যদি কেউ পড়ে যায় জীবন ধ্বংস হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, এরপর মেয়েদের চক্রান্ত শেষ হবে না।
কথাটা ঠিক কিনা?
কথাটা ঠিক কিনা?
আমার কথা না আল্লাহর কথা?
আমার কথা না আল্লাহর কথা?
একটু আওয়াজ দিয়ে বলেন, আমার কথা না আল্লাহর কথা?
একটু আওয়াজ দিয়ে বলেন, আমার কথা না আল্লাহর কথা?
আল্লাহ বলতেছেন ইন্না কায়দা কুন্না আযীম, তোমরা মেয়েদের চক্রান্ত পড়ো না, তোমরা মেয়েদের ষড়যন্ত্রে লিপ্ত হয় না, কারণ আজিম, এই ষড়যন্ত্র এত গভীর, এত গভীর, এই ষড়যন্ত্রের ভিতরে যদি কেউ পড়ে যায় তার জীবন শেষ হয়ে যাবে, এরপরেও মেয়েদের চক্রান্ত থেকে সে বাঁচতে পারবে না।
আল্লাহ বলতেছেন ইন্না কাইদাকুন্না আযীম, তোমরা মেয়েদের চক্রান্ত করো না, তোমরা মেয়েদের ষড়যন্ত্রে লিপ্ত হয় না, কারণ আযীম, এই ষড়যন্ত্র এত গভীর, এত গভীর, এই ষড়যন্ত্রের ভিতরে যদি কেউ পড়ে যায় তার জীবন শেষ হয়ে যাবে, এরপরে মেয়েদের চক্রান্ত থেকে সে বাঁচতে পারবে না।
ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
আজকে বিভিন্ন জায়গাগুলো আমরা দেখলে দেখতে পাই, বিভিন্ন জায়গাগুলো আমরা দেখলে দেখতে পাই যে প্রত্যেক জায়গায় মেয়েদের থেকে, মহিলাদের থেকে পুরুষরা আজ নির্যাতিত।
আজকে বিভিন্ন জায়গাগুলো আমরা দেখলে দেখতে পাই, বিভিন্ন জায়গাগুলো আমরা দেখলে দেখতে পাই তো প্রত্যেক জায়গায় মেয়েদের থেকে, মহিলাদের থেকে পুরুষরা আজ নির্যাতিত।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমার কথা সত্য হলে আপনারা ঠিক দিয়ে আপনারা তো রায় দিবেন।
আমার কথা সত্য হলে আপনারা ঠিক দিয়ে আপনারা রায় দিবেন।
মেয়েদের চক্রান্ত দিয়ে প্রত্যেকটা জায়গায়, অধিকাংশ জায়গায় পুরুষরা নির্যাতিত।
মেয়েদের চক্রান্ত দিয়ে প্রত্যেকটা জায়গায়, অধিকাংশ জায়গায় পুরুষরা নির্যাতিত।
আপনি পরিবারে যান, নিজের স্ত্রীর নির্যাতনে স্বামী আজ বিচলিত হয়ে গিয়েছে।
আপনি পরিবারে যান, নিজের স্ত্রীর নির্যাতনে স্বামী আজ বিচলিত হয়ে গিয়েছে।
আজ স্বামী স্বামীর মতো কথা বলতে পারে না, স্ত্রী স্বামীর ভূমিকা পালন করে, আর স্বামীরা স্ত্রীর ভূমিকা পালন করে, ঠিক কিনা?
আজ স্বামী স্বামীর মতো কথা বলতে পারে না, স্ত্রী স্বামীর ভূমিকা পালন করে আর স্বামীরা স্ত্রীর ভূমিকা পালন করে, ঠিক কিনা? ঠিক কিনা?
আগে একটা জায়গায় আগে একটা সমাজ ব্যবস্থা ছিল, যেখানে স্বামীরা কথা বললে স্ত্রীরা চুপ থাকতো।
আগে একটা জায়গায় আগে একটা সমাজ ব্যবস্থা ছিল, যেখানে স্বামীরা কথা বললে স্ত্রীরা চুপ থাকতো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তাই বলেছেন, কোরআনুল কারীমের মধ্যে তাই জানিয়ে দিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, প্রত্যেকটা মহিলাদেরকে স্বামী, প্রত্যেকটা মহিলাদেরকে পুরুষরা পরিচালনা করবে, অর্থাৎ স্ত্রীদেরকে পুরুষরা পরিচালনা করবে, স্বামীরা পরিচালনা করবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তাই বলেছেন, কোরআনুল কারীমের মধ্যে তাই জানিয়ে দিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, প্রত্যেকটা মহিলাদেরকে স্বামী, প্রত্যেকটা মহিলাদেরকে পুরুষরা পরিচালনা করবে, অর্থাৎ স্ত্রীদেরকে পুরুষরা পরিচালনা করবে, স্বামীরা পরিচালনা করবে।
আল্লাহর কোরআনের সেই বিধানকে পরিবর্তন করে দিয়ে আমরা আজকে স্বামীরা স্ত্রীর গোলামি করার মধ্য দিয়ে জানিয়ে দিলাম, আল্লাহ তোমার আইন আমরা মানি না, আমরা একমাত্র মানুষের আইন মানি, ঠিক কিনা?
আল্লাহর কোরআনের সেই বিধানকে পরিবর্তন করে দিয়ে আমরা আজকে স্বামীরা স্ত্রীর গোলামি করার মধ্য দিয়ে জানিয়ে দিলাম, আল্লাহ তোমার আইন আমরা মানি না, আমরা একমাত্র মানুষের আইন মানি, ঠিক কিনা? ঠিক কিনা?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা জায়গায় বললেন, প্রথমে বললেন ইন্না কাইদা কুন্না আযীম, মেয়েদের চক্রান্ত এত গভীর, এত ষড়যন্ত্র তাদের এত গভীর, এই চক্রান্তর ভিতরে যদি কেউ পড়ে যায় তার জীবন ধ্বংস হয়ে যাবে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা জায়গায় বললেন, প্রথমে বললেন ইন্না কাইদাকুন্না আযীম, মেয়েদের চক্রান্ত এত গভীর, এত ষড়যন্ত্র তাদের এত গভীর, এই চক্রান্ত যদি কেউ পড়ে যায় তার জীবন ধ্বংস হয়ে যাবে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন শিরিক এত মস্ত বড় একটা গুনাহ, এই গুনাহ যদি কেউ করে তাহলে তার জন্য জাহান্নাম ছাড়া আর কিছু উপায় নাই।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন শিরক এত মস্ত বড় একটা গুনাহ, এই গুনাহ যদি কেউ করে তাহলে তার জন্য জাহান্নাম ছাড়া আর কিছু উপায় নাই।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক এত মস্ত বড় গুনাহ, আল্লাহ তাআলা চাইলে সব গুনাহ মাফ করে দিবে, একটা মাত্র গুনাহ আল্লাহ মাফ করবে না, সেই গুনার নাম হলো শিরিক, ঠিক কি না?
কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক এত মস্ত বড় গুনাহ, আল্লাহ তাআলা চাইলে সব গুনাহ মাফ করে দিবে, একটা মাত্র গুনাহ আল্লাহ মাফ করবে না, সেই গুনার নাম হলো শিরক, ঠিক কিনা? ঠিক কিনা?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন আর একটা জায়গায় আযীম শব্দ ব্যবহার করেছেন, ওই শব্দটা হলো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন আর একটা জায়গায় আযীম শব্দ ব্যবহার করেছেন, ওই শব্দটা হলো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ওই মক্কার যুগে যখন কাফেররা আল্লাহর নবীর চরিত্রে যারা যারা মিথ্যা কালিমা রোপণ করেছিল, আল্লাহর নবীর বিরুদ্ধে গণক, আল্লাহর নবীর বিরুদ্ধে কবি, আল্লাহর নবীর বিরুদ্ধে জাদুকর, আল্লাহর নবীর বিরুদ্ধে পাগল, এরকম মিথ্যা ষড়যন্ত্র করেছিল, আল্লাহর নবীকে অপমান করতে চেয়েছিল, আল্লাহ তাআলা তখন একটা আয়াত নাজিল করে জানায়া দিলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ওই মক্কার যুগে যখন কাফেররা আল্লাহর নবীর চরিত্রে যারা যারা মিথ্যা কালিমা রোপণ করেছিল, আল্লাহর নবীর বিরুদ্ধে গণক, আল্লাহর নবীর বিরুদ্ধে কবি, আল্লাহর নবীর বিরুদ্ধে জাদুকর, আল্লাহর নবীর বিরুদ্ধে পাগল, এরকম মিথ্যা ষড়যন্ত্র করেছিল, আল্লাহর নবীকে অপমান করতে চেয়েছিল, আল্লাহ তাআলা তখন একটা আয়াত নাযিল করে জানায়া দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
হে নবী আপনি জানায়া দেন ওই কাফেরবাসীদেরকে, হে নবী আপনার মক্কা এবং মদিনাবাসীকে আপনি জানায়া দেন, আপনার উম্মত উম্মতিদেরকে আপনি জানায়া দেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র চরিত্র এত মহান, যেই মহান চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন।
হে নবী আপনি জানায়া দেন ওই কাফেরবাসীদের, হে নবী আপনার মক্কা এবং মদিনাবাসীকে আপনি জানায়া দেন, আপনার উম্মত উম্মতিদেরকে আপনি জানায়া দেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র চরিত্র এত মহান, যেই মহান চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তাই জানায় দিলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা।
আল্লাহ রাব্বুল আলামিন তাই জানায় দিলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা।
হে আমার সাহাবীরা, আল্লাহ তাআলা তোমাদের জন্য সর্বপ্রথম যেই বিষয়টা হারাম করেছেন ওই বিষয়ের নাম হলো শিরিক।
হে আমার সাহাবীরা, আল্লাহ তাআলা তোমাদের জন্য সর্বপ্রথম যেই বিষয়টা হারাম করেছেন ওই বিষয়ের নাম হলো শিরক।
এই শিরিক যদি কেউ করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
এই শিরক যদি কেউ করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাই ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহ, এই কদে আল্লাহ তাআলা তাকিদ শব্দ ব্যবহার করে, ফাকাদ হাররামাল্লাহ, আমি আল্লাহ তাআলা তার জন্য হারাম করে দিলাম, আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাতটাকে হারাম করে দিলাম, আর ওয়া মাওয়াহুন নার, আর তার জন্য চিরব্যবস্থা আমি আল্লাহ কঠিন শাস্তিদায়ক জাহান্নাম রেখেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহ, এই পদে আল্লাহ তাআলা তাকিদ শব্দ ব্যবহার করে, ফাকাদ হাররামাল্লাহ, আমি আল্লাহ তাআলা তার জন্য হারাম করে দিলাম, আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাতটাকে হারাম করে দিলাম, আর ওয়া মাওয়াহুন নার, আর তার জন্য চির ব্যবস্থা আমি আল্লাহ কঠিন শাস্তিদায়ক জাহান্নাম রেখেছি।